আর আশেপাশে দু চারটা দেশের সঙ্গে পাল্লা দেবে তা না। আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না।
আমরা আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, ডক্টর ইউনূস। বাংলাদেশ দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠে খেলার খেলোয়াড় না। স্বপ্নের সাধের বাংলাদেশ গঠনে সবাইকে দলবদ্ধ খেলোয়াড় হিসেবে খেলতে হবে। টিমওয়ার্ক জরুরি এবং বাংলাদেশে যতগুলো টিম আছে তার মধ্যে পুলিশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সোমবার প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের একশো সাতাশ উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বিশেষ বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠে খেলার খেলোয়াড় না বাংলাদেশ। ওই যে বললাম, বাংলাদেশ অপূর্ব একটা দেশ। সে দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি, আমাদের দেখে লোকে হাততালি, এরা এসেছে, বাংলাদেশ নেমেছে এবার, ওরকম চাই, ওরকম এবং করতে পারি, আমরা বাস্তবে পারি, আমাদের সে সুযোগ আছে। সেই সুযোগের কথা বারে বারে বলার চেষ্টা করছি। এই সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি। নতুন বাংলাদেশের পুলিশ বাহিনীর করণীয় প্রসঙ্গে মোহাম্মদ ইউনূস বলেন, অতীত নিয়ে কান্নাকাটি করার দরকার নাই, নতুনের জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো। এটা মুখে বলার দরকার নেই, কাজে বলবো যে হ্যাঁ, এই এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী। সবাই বাহবা দিবে যে হ্যাঁ, এই একটা কাজ, এবং আশেপাশে যারা আছে তারা বলবে যে ভাই আপনারা একটা কাজ করে দেখালেন, এটা আমরা চিন্তা করি নাই, পুলিশের হাত দিয়ে এই কাজটা হতে পারে। পুলিশের মাথায় চিন্তা আসতে পারে, কারণ পুলিশ সম্বন্ধে ইমেজ হলো যে তারা খারাপটাই আগে দেয়, খারাপটা আগে করে, আমরা ভালোটা আগে দেখব, ভালোটা আগে করব। আমাদের পুরো বাহিনীটা নিয়োজিত। প্রধান উপদেষ্টা আরো বলেন, বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো, এই কাঠামোর কাছে অনেক শক্তি। যদি আমরা সেই শক্তিকে ঠিক দিকে প্রসারিত করি, যেটি বলার জন্য, যে কমিউনিকেট করার জন্য যে আমরা এই সুযোগটা গ্রহণ করি, আমরা কি কি করলে হবে সেই আলোচনাটা আমরা শুরু করি, যে এই এই জিনিস হলে এই একটা টিম ওয়ার্ক। তো এটা একক উপদেষ্টা হুকুম দিয়া দিল আর তোমরা করে ফেললে এরকম না, এটা সবাই মিলে একটা টিমের মতো খেলতে হবে। এবং বাংলাদেশে যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিমগুলো তোমরা, পুলিশ বাহিনী। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধান হিসেবে যুক্তরাষ্ট্রে তার প্রথম সফর করেছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছানোর পর তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে জাতিসংঘ সদর দপ্তরে যান। সেখানে কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সহ বিশ্ব নেতারা ডক্টর ইউনূসকে উষ্ণ অভ্যর্থনা জানান। নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পরে তিনি সাধারণ পরিষদে অধিবেশনের সাইডলাইনে মার্কিন প্রেসিডেন্ট জো বিডেন, ইতালির প্রধানমন্ত্রী Georgia Meloni এবং আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক Kristalina Georgieva র সঙ্গে বৈঠক করেন। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী Shahbaz শরীফের সঙ্গে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ হয়। কানাডার প্রধানমন্ত্রী Justin ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন অধ্যাপক ইউনূস। ব্রাজিলের প্রধানমন্ত্রী লুইস ইনাসিও লুলা ডা সিলভার সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের ধনাঢ্য ব্যবসায়ী ইলন মাস্ক বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন। ফোন আলাপে মাস্কের পাশে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নটার দিকে ফোনে কথা বলেন তারা। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার, যিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য প্রকাশ করেছেন।